নিচে চলে আসুন। এই মুহূর্তে আপনারা যে দুটি দলের খেলা দেখবেন, আজকের দিনের দ্বিতীয় চক্রের দ্বিতীয় খেলা nice club Shamsabad versus Taj sporting club Purba Kanchannagar. এর ঠিক পরেই আপনারা দেখতে পাবেন আজকের দিনের দ্বিতীয় চক্রের তৃতীয় খেলা জিরান এন্টারপ্রাইজ চৌরঙ্গি ব্রাদার্স ভার্সাস মা মনসা সংঘ শামসাবাদ। উভয় দলের কর্মকর্তা কিংবা অধিনায়কদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আপনারা আপনাদের দলবল নিয়ে মাঠের কাছাকাছি থাকবেন। এই খেলা ঠিক পরেই আপনাদেরকে মাঠের মধ্যে প্রবেশ করতে হবে।
শুরু হয়েছে নাইস ক্লাব ও তাজ স্পোর্টিং এর লড়াই। ওই বাবু দূরপাল্লার শট, করতালি দিয়ে খেলোয়াড়দেরকে উৎসাহিত করুন।
জমজমাট ম্যাচ চলছে।
আরে গোলকিকে চলে গেল বল,
বলতে বলতে গোল,
বল গোলের ভিতরে বল, এবারে গোলে অখণ্ড গোলের ভিতরে
এগিয়ে গেল নাইস ক্লাব শামসাবাদ। প্রদীপটা গোলদাতার নামটা। খেলার ফলাফল এক শূন্য,
গোলে হলো।
নাইস ক্লাব এক, তাজ স্পোর্টিং ক্লাব শূন্য। খেলার ঝাঁজ বাড়বে। হ্যালো, এক শূন্যতে এগিয়ে ইজাজ বাহিনী অর্থাৎ নাইস ক্লাব শামসাবাদ। সমতা ফেরানোর মরিয়া চেষ্টা, দূর জোরালো শট, চোখ রাখুন, মাঠ ছাড়বেন দর্শকেরা, বাইরের দর্শকেরা মাঠ ছাড়ুন, মাঠের মধ্যে রেফারি আছেন। আপাতত খেলার ফলাফল এক এক। আমরা গোলদাতাদের নাম জানতে পারিনি, যেটা বলছিলাম
দর্শক সাধারণ উদ্দেশ্যে আমরা অনুরোধ করবো, আপনারা অযথা মাঠের মধ্যে নেমে যাবেন না। আমাদের কমিটি আছে, মাঠের মধ্যে রেফারি মহাশয় আছেন, তিনি তার সিদ্ধান্ত নেবেন। আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না, দয়া করে আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না, সুস্থভাবে খেলাটা পরিচালনা করতে দিন।
আমাদের যারা স্বেচ্ছাসেবক আছেন, দয়া করে আমরা প্রতিটি ক্রীড়াপ্রেমী দর্শক বন্ধু যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করছি, খেলায় উত্তেজনা থাকবে, খেলায় বডি কন্ট্যাক্ট গেম, স্বাভাবিক কারণে ধাক্কা হতেই পারে, সেখানে আপনারা উত্তেজিত হয়ে মাঠে প্রবেশ করবেন কিংবা খেলা চলাকে আপনারা বিঘ্নিত করবেন, দয়া করে এটা করবেন না। আমাদের যারা স্বেচ্ছাসেবক আছেন আমি অনুরোধ করব আপনারা প্রস্তুত থাকুন, এ ধরনের কোনো দর্শক বন্ধু অসাধারণ গোল।
প্রচেষ্টা, দূরপাল্লার ঝাঁঝালো শট অল্পের জন্য ক্রসবারের উপর দিয়ে। এরকম আরো অনেক দূরপাল্লার শট দেখবেন। সবে ট্রেলার শুরু হয়েছে, আগামী ম্যাচগুলোতে এরকম অনেক ঝাঁঝালো শট যেখান যেখান থেকে জাল জড়িয়ে যাবে। আপাতত খেলার ফলাফল এক এক, নাইস ক্লাব এক, তাজ স্পোর্টিং ক্লাব এক।
তার অকি টকি পড়িছে।
আক্রমণে কখনো তাজ স্পোর্টিং, কখনো নাইস ক্লাব, অর্থাৎ অ্যাটাক সঙ্গে সঙ্গে কাউন্টার অ্যাটাক। আমরা ঠিক যেটাই চাইছিলাম, একটা তুল্যমূল্য লড়াই। এক যখন তারা এগিয়ে গেল সঙ্গে সঙ্গে গোল শোধ, অর্থাৎ জায়গা ছাড়ার কোনো ব্যাপার নেই। খেলার ফলাফল এক এক। নাইস ক্লাবের হয়ে গোলদাতার নামটা প্রদীপটা জানিয়ে দেবেন সময় করে। আক্রমণে নাইস ক্লাব, প্রতি আক্রমণে কাঞ্চননগর তাজ স্পোর্টিং। আবারও সুযোগ, আবারও শট, ততটাই সুদক্ষ সুদক্ষ গোলরক্ষক, অসাধারণ সেভ।
দর্শক বন্ধুদেরকে বলছি, আপনারা তৈরি থাকুন, আরো এরকম অনেক আকর্ষণীয় ম্যাচ। একদিকে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন তাজ স্পোর্টিং ক্লাব, অন্যদিকে নাইস ক্লাব। উভয় দলই ব্যবধান বাড়ানোর লক্ষ্যে ছুটছে। বল আক্রমণে তাজ স্পোর্টিং, আবারও আক্রমণে নাইস ক্লাব। জোরালো শট, কর্নার কিক চলছে নাইস ক্লাবের পক্ষে। আবারও দূরপাল্লার শট।
অর্থাৎ মাঠের উত্তর দিকে রয়েছেন সেই কোবরা বাহিনী এবং দক্ষিণ সাইডে রয়েছে দু হাজার তেইশের চ্যাম্পিয়ন দল অর্থাৎ তাজ স্পোর্টিং ক্লাব। অর্থাৎ কোবরা রয়েছে সেই গোপাল, রাম, সৌরভ, বিকাশ, উৎপল এবং কালাম ব্রিগেডের ইজাজ। অপরদিকে তাজ স্পোর্টিং ক্লাব রয়েছে শেখ শাহনাজ, সাগর, আসাদুল। তো যাই হোক, খেলার ফলাফল এক এক। জানিয়ে রাখি সুন্দর ম্যাচ এবং গোলকিপার রয়েছে বাপি। দক্ষিণ দিকে কোবরা বাহিনীর দল, যে বাহিনীকে
উভয় দলের কর্মকর্তাকে মাঠে আসার জন্য অনুরোধ করছি। উভয় দলের কর্মকর্তা
নাইস ক্লাব শামসাবাদ ও তাজ স্পোর্টিং ক্লাব পূর্ব কাঞ্চননগরে কর্মকর্তাকে মাঠে আসার জন্য অনুরোধ করছি।
যে সমস্ত দর্শক
শেষ অর্ধ তীব্র লড়াই, আপনারা চোখ রাখুন বলের দিকে।
খেলে তো হারেনি, ও খেলে তো হারেনি, তাহলে টসে হেরিয়ে যাবে তো কী করবে? হুম, দুদিকে তো একটা একটা করে হয়েছে।
তৈরি থাকবেন জিদান এন্টারপ্রাইজ চৌরঙ্গি বাজার এবং মা মনসা সংঘ শামসাবাদ। দ্বিতীয় চক্রের তৃতীয় খেলা জিদান এন্টারপ্রাইজ চৌরঙ্গি বাজার এবং মা মনসা সংঘ শামসাবাদ। আপনাদেরকে তিন নম্বর ম্যাচ খেলতে হবে, দ্বিতীয় চক্রের তিন নম্বর ম্যাচ। বুলান্দার টিমের জিদান এন্টারপ্রাইজ রজিবুল ব্রিগেড। ঠিক এই ম্যাচের পরে মাঠে দর্শকদের ঢেউ নামবে। রোজ সুদূর আমাদের সবার পরিচিত রজিবুল ব্রিগেড জিদান এন্টারপ্রাইজের হয়ে যারা মাঠ মাতাবে, বলতে বলতে দূরপাল্লার শট কিন্তু তিন কাঠির বাইরে। যে সমস্ত দর্শকেরা ছাদের তিনতলাতে পা ঝুলিয়ে বা পা ঘুরিয়ে বসে আছেন, আপনাদেরকে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা কোন রকম বিপদের মুখোমুখি যেন হতে না হয়। খেলা দেখতে এসছেন, খেলা দেখে বাড়ি ফিরবেন, কোন রকম বিপদের মুখোমুখি হবেন না।
তুই বলতে হবে না,
তাই নিজেদের নিরাপত্তা থেকে নিজেরা বসুন।
মোবাইলে ধাক্কা মারবে মোবাইলে। আমি উপর দিয়ে এরকম দেখি, উপর দিয়ে আমি আমি কি আমি মোবাইলে খেলা দেখিনি?
সুন্দর প্রচেষ্টা ছিল শাহনওয়াজের, সেক্ষেত্রে হলো না।
ওই সেটি বল চলেছে দেখা গোল দা।
দারুণ দারুণ শট এবং দারুণ সেভ, সেই লাল গোলকিপার লাল গোলকিপার লাল, অর্থাৎ উত্তর দিকে তাজ স্পোর্টিং ক্লাবে।
আবারও জোরালো শট, ততোধিক ক্ষিপ্রতার সঙ্গে গোলরক্ষক।
আবার গোল হবে ওদিকে।
ইজাজ ইজাজের প্রচেষ্টা ছিল কিন্তু হলো না।
বাইসাইকেল কিকের চেষ্টা,
রামের পায়ে বল, সাগর,
আক্রমণে তাজ স্পোর্টিং। বলতে বলতে।
সেই লাউর পায়ে বল, হাতে বল।